শান্তি হরিবিতে হরি হরি বল ওম শান্তি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ গোপাল চাঁদ কেষ্টচাঁদ রাধাকান্ত অতুল মুখেন জয় তারক জয় অশ্বিনী বল মন শান্তি হরিপিতে হরি হরি বল মন। এখানে গোলক পাগল এখানে আইছিল, এলে এখানে উনি স্নান করতে আইছে। স্নান করে আসলে পর উনি খুব এখন গঙ্গার সাথে উনি মিলিত হয়ে গেল। মিলিত হয়ে গেল পর উনি এই ওনার এখন খালি ওই লেগুরেই দেখা যায় মহানন্দ পাগলের। তখন ওই কাহিনী মানে এখন সবাই ওই গোলক পাগলের পাশে ই দিছে যে গোলক পাগল কি হয়ে গেল, গঙ্গা হয়ে গেল, গঙ্গা হয়ে গেল, এই এনার সুর। তখন এই গোলক পাগল এখানটা যখন ওই লোকজন আসলো তখন গোলক পাগলটা আর এখন তালাশে পায় না। তখন আবার ওই কান্দাকাটি শুরু করছে। তখন গোলক পাগল আবার স্বয়ং ওই রূপে আজকে যাক যেখানে গঙ্গার কাহিনী ধরিয়া। এখন গোলক পাগলটা তা পায় না, আবার পুনরায় তখন ওই গোলক পাগল এখানে আবার সেই মানুষ রূপে আজকে জাগলো। এই কাহিনী খালি এডুই, আর কিছু না। এই খালি এই জেনে হেনেছে বেলেঘাট, আর এখানে এলে এই যে গঙ্গা, এই যে হয়তো হেডে কইতে আছি অশ্বিনী গোসাই এখানে ওর মা যখন মারা যায় তখন ও হলে ছোটো, পাঁচ বছর বয়স।
আর হচ্ছে ওই যে অশ্বিনী গোসাই যে এখানে আসলো সেই কাহিনীটা একটু বলেন।
তখন ওই ওর মা বাবা আবার বিবাহ করলো। বিবাহ করার পর তখন উনি বাড়ির সব লোকরে কইছে অশ্বিনীর একটু দেখো। তখন ওই মা বাপ বাইরে গেল, তখন ওই বাড়িটা বাইরেই গেছে, আসছে এখানে কানতে কানতে আসছে, আজকে এখানে বইছে নদীর পার। নদীর পার বলে তখন ওরে মা গঙ্গা স্বয়ং নিজে ওরে কোলে নিছে। কোলে নিয়ে এখন ওর মা বাবা জমিতে আজকে সবাই তালাশ করে, তালাশ করার পর আর পায় না। তখন সন্ধ্যার আগে আগে যাইয়া উনি হাজির হইল, যে মাই করলো যে মা বাবা তুই এখন চলে যা, আবার আইসিস। তখন ওর বাবা জিজ্ঞেস তুমি কীভাবে, তুই কোথায় গেছোস? বললো আমি মার দুধ খেতে গেছি। এই হলে অশ্বিনীর কাহিনী। এই দিনে এইটার জল নিয়া ওইটাই দেয়, ওখানে এলে আমাকে স্নান। এই হলে এই হলে কাহিনী। আর তো আরও বড় আছে তো এটা তোর।
তাহলে হচ্ছে আজকের এই যে স্নান, এই স্নানের টোটাল কাহিনী হচ্ছে এই।
হুম হ্যাঁ, এই স্নানটাই এই জায়গার জল নিয়ে ওই জায়গা করবে। ওই বল মন শান্তি হরিবিতে হরি হরি বল হরি বল।
একটু জোকার দেন।
জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ শান্তি হরিবিতে হরি হরি বল ওম শান্তি। আর।